Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। কি ভাবছো যে এত রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি এখন একটা জায়গায় ঘুরতে, আমার সবথেকে সুন্দর মানে শান্তির জায়গায় যাচ্ছি। তো এখান থেকে একা একাই যাচ্ছি, সামনে টোনা আমার জন্য ওয়েট করছে, আর আমি একটু উঁকি মেরে দেখছিলাম যে দেখা যাচ্ছে নাকি। তো পাড়ার রাস্তা দিয়ে হাঁটা শুরু করে দিয়েছি একা একা, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, টোনার আর কোনো খবর নেই। খুঁজেও বেড়াচ্ছি, একটু ভিডিও করছিলাম, টাইম পাস করছি। তো তারপরে দেখি যে সামনে দাঁড়িয়ে আছে, তারপরে গিয়ে আমি সাইকেল উঠে পড়েছি। এখন আমরা রওনা দিয়েছি সেই জায়গাটায় যাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আমরা যখনই যাই এই রাস্তা দিয়েই বেশি একটা যাওয়া আসা করি। এই রাস্তাটা আমাদের খুব পছন্দের একটা রাস্তা। তো এই রাস্তায় আমাদের অনেক স্মৃতিও আছে। আর এখন তো সব জায়গা সর্ষে ফুল, সর্ষে ফুল, সর্ষে ফুল, যেখানেই যাই সর্ষে ফুল। তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা আমরা আগে বসে থাকতাম, বিয়ের আগে যখন ঘুরতে আসতাম তখন এই সমস্ত জায়গায় আমরা বসে থাকতাম, ঘোরাঘুরি করতাম। তো এত ওয়েট করিয়ে লাভ নেই, তোমাদের বলেই দিই আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি যে ছোটোবেলা থেকে যেখানে আমি মানুষ বড় হয়েছি, আমার বাড়িতে আমি যাচ্ছি এখন। অনেক দিন পরেই যাচ্ছি, তার জন্য তোমাদের এর আগে শেয়ার করা হয়নি। তো গিয়ে ভাবছি দুদিন থাকবো। তো দেখো রাস্তাটা তোমরা দেখে নাও, এটা হলো ভেতরের রাস্তা, এখান দিয়ে গেলে একটু শর্ট হয়, একটু তাড়াতাড়ি যাওয়া হয়, ভিড় কম হয়। তো রাস্তায় আমরা একটুখানি ফটোশ্যুট করছিলাম, একটু ভিডিও করছিলাম। এই সাইডটা আবার ধান লাগানো হচ্ছে, যে পাতো দেওয়া বলে, পাতো উঠিয়ে এখন আবার ধান বোনা হয়েছে। তো ওই সাইডে আবার রেল লাইন, যে রেল লাইন। আর এই পেছনটা তোমরা দেখে নাও। এদিকে আবার ওই যে যে তাল গাছ দেখতে পাচ্ছ না, কি বলে ওটা, এই পরপর যে গাছগুলো দেখতে পাচ্ছ ওইটা হলো রেল লাইনের উপর দিয়ে। ভিউটা খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের একটু শেয়ার করছি। এদিকে আবার ডান দিকে জবা ক্ষেত লাগানো হয়েছে, এটা যখন ফুল ফোটে তখন খুব সুন্দর লাগে দেখতে। এখন অবশ্য এখনও ফুল ফোটেনি, তাও তোমরা একটু দেখো। তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি আমার বাড়িতে। বাড়ি এসে একটুখানি ভিডিও ক্লিপ করে চলে গেছি এখন পিঠা ভাজতে। এদিকে সাজের পিঠা টোনা ভাজছিল আর আমি জাল দিচ্ছিলাম, উনুনেই করছিলাম। আবার ওনার ইচ্ছা হয়েছে যে এখন চিকেন দিয়ে সাজের পিঠা খাবে বাইরে বসে, তাই ওর জন্য আবার একটু চিকেন আনা হয়েছিল বাইরে, ও তাই খাচ্ছিল। তারপরে আমরা একটু মাঝে চেক করে নিয়েছিলাম যে পিঠাটা কতদূর হলো, তা হয়নি, তারপরে আবার আমরা ঢেকে দিলাম। আর এদিকে টোনা খাচ্ছে পিঠা দিয়ে চিকেন দিয়ে, দেখো গপ গপ করে খেয়ে নিচ্ছে ইঁদুরের মতো করে।
তারপর আমি জালটা একটু ঠেলে দিচ্ছিলাম। তো এদিকে আমার পিঠা হয়ে গেছে, টোনা একটু উল্টে নিচ্ছিল। তা দেখো কি করে উল্টায়, একটু পুড়ে গেছিলো অবশ্য হালকা। আমরা তো খুব পাকা রাঁধুনি, তার জন্য একটু পুড়ে পুড়ে গেছিলো। তো কোনো ব্যাপার না, খাওয়া গেছে। খেতে মোটামুটি টেস্টি হয়েছিল, অতটা পোড়া ব্যাপারটা লাগেনি। তো এদিকে একে একে সবগুলোই উল্টে নিচ্ছে। তো দেখো কি করে উল্টায়। এদিকে আবার এটা আমাদের সাজির পিঠা হলে এরকম পিঠা হবেই, মানে গুঁড়ির মধ্যে পেঁয়াজ, তারপরে ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে আমরা এরকম খাই সববারই। এই পিঠা না হলে মনে হয় আমরা পিঠা খাইনি। তো তারপরে পিঠা পিঠা খেয়ে দিয়ে রাতেরবেলা চলে গেছি আমাদের পাড়ায়। মা আগে আগে হেঁটে যাচ্ছিলো, মাকে ডাক দিলাম আর মা আবার পেছনে ফিরে তাকালো। এখানে কালী পুজো উপলক্ষে ফাংশন হচ্ছে একটা, যেখানে আমার দিদির মেয়ে নাচ করবে। ও এখানে দেখো লাইটিংটা কত সুন্দর সাজিয়েছে। আর এখানে কেউ মানে নাচ করছে অলরেডি, বাচ্চারা নাচা শুরু করে দিয়েছে, ওর এখনও নাচা দেরি আছে। তো ওকে ডাকতে যাচ্ছিলাম, ওদের বাড়ি যাচ্ছিলাম ওকে ডাকতে। দেখো সাইড দিয়ে একটু লাইটিংটা তোমাদের কাছে শেয়ার করলাম, কি সুন্দর লাগছে। আমার তো টুনি লাইটের লাইটিং খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আমার তো দারুণ লাগে। আর সামনে মিকি আমাদের জন্য ওয়েট করছিল। ও এত বান্দর, মানে যেখানেই যাব পেছন পেছন চলে আসবে। তো দেখো এখন আমার দিদির মেয়ে নাচ করবে, এই যে নাচা শুরু করে দিয়েছে। ও খুব সুন্দর নাচ করে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা সবাই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye, কাল যেন দেখা পাই।
tata, bye bye, কাল যেন দেখা পাই।